নাম ঘোষণা করলেও সেই অ্যাকসেপ্টেন্সটাও তো খুব গুরুত্বপূর্ণ, কারণ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে একটা জিনিস আমরা খুব ক্লিয়ারলি দেখতে পেয়েছিলাম যে দিল্লি থেকে লোকজন তারা উড়ে এসে এখানে বক্তৃতা দিয়েছেন, সব করেছেন, কিন্তু কোথাও গিয়ে সেই কানেকশনটা তৈরি হতে পারেনি। একটা ভাষাগত ব্যারিয়ার ছিল, হিন্দিতে স্পিচ হচ্ছে, যেটা একদম গ্রাসরুট রুট লেভেলে গিয়ে যারা কাজ করছেন তারা কানেক্ট করতে পারছে না। খুব স্বাভাবিক, মানে আমি তুমি যেভাবে কথা বলবো সেই কথার মধ্যে যদি সেই টানটাই না থাকে, আমি তোমার কথা না বুঝতে পারবো না, তুমি আমার ভাবটা বুঝতে পারবে। তো সেই অ্যাকসেপ্টেন্সটাও তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
দেখো, BJP রাজ্য সভাপতি নিয়ে সুজয় যেটা বললো ঠিকই, কিন্তু আমার যেটা মনে হয় এখন যদি কেন্দ্রীয় নেতৃত্ব তারা খুব ভালোভাবে অবজার্ভ করছে, পর্যবেক্ষণ করছে কাকে রাজ্য সভাপতি করলে পরে গোষ্ঠী কোন্দল একদম জিরোর শূন্যতে এসে দাঁড়াবে। কারণ এখন যদি যে কটা নাম ঘুরছে বিজেপির পক্ষ থেকে, তাদেরকে একটি মানে পর্যায় করে দেওয়া হচ্ছে যে ইনি অমুক দাদার লোক, ইনি অমুক দিদির লোক।
হুম
এইটা করাতে যেটা হচ্ছে গোষ্ঠী দ্বন্দ্ব বিধানসভা নির্বাচনের আগে আরো প্রবল যদি হয় বিজেপির, তাহলে কিন্তু সেটা চূড়ান্ত অস্বস্তি বাড়াবে। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে যে এই মুহূর্তে যদি আমাদের তো দেরি হয়েই গেছে বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনের জন্য, মানে কাকে করা হবে, দেরি যখন হয়েছে আরেকটু দেরি হোক, আমরা আরো বেশি অবজার্ভ করবো। এবং মোহন ভাগবত আসলেন, তিনিও কিন্তু কোনো দিশা দেখাতে পারলেন বলে আমার মনে হয় না, তাহলে ইতিমধ্যে ঘোষণা করা হতো।
হুম
এখনো এটা নিয়ে সুজয় জানে, পবন বানসাল বা আরো যারা রয়েছেন ওখানে, আরেকজন কি নাম ওনার, মঙ্গল পাণ্ডে, তারা সে পশ্চিমবঙ্গের বিশেষ দায়িত্বপ্রাপ্ত, তারা মিলে ঠিক করবেন যে কাকে করলে পরে, কাকে বিজেপি রাজ্য সভাপতি করলে পরে গোষ্ঠীদ্বন্দ্ব, পার্টি অফিসের সঙ্গে কাদা, সামনে কাদা ছোড়াছড়ি, ওখানে কাউকে ইট মারা, এই জিনিসগুলো যবে বন্ধ হবে, তাহলে নাহলে তো শাসক দলের হাতে বড় অস্ত্র দেওয়া হবে যে দেখো বিজেপি
মঙ্গল পাণ্ডে।
হুম
রাজ্য সভাপতি কে হয়েছে। আমরা ইতিমধ্যে আমরা দেখছি বিভিন্ন জায়গাতে দিলীপ দা গেলে, dilip ghosh গেলে পরে sukanta majumdar যান না, sukanta majumdar গেলে পরে suvendu adhikari যান না,
হুম এরকমও দিন গেছে যে দিলীপ ঘোষের গড়ে sukanta majumdar সভা করেছেন, কিন্তু সেখানে দিলীপ ঘোষের দেখা মেলেনি।
উপস্থিত নেই। এই জিনিসটা কিন্তু কোনো রকমভাবেই সহ্য করা হবে না। কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে যদি ক্ষমতায় আসতে হয় তার আগে নিজেদের মধ্যে ঐক্য বা ইউনিটি সবার আগে দরকার। সেখানে কোনো রকম যদি কাউকে নিয়ে অপছন্দ হয়, রাজ্য সভাপতিকে যদি পছন্দ না হয়, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কথা বলা যেতে পারে, রুদ্ধদ্বার বৈঠকে আলোচনা করা যেতে পারে, কিন্তু প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে, পার্টি অফিসের সামনে সেখানে একটা ধুন্ধুমার পরিস্থিতি, শমীক ভট্টাচার্যের গাড়ি আটকে দেওয়া, দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়া, শুভেন্দু অধিকারীর গাড়ি যেতে না দেওয়া, সুকান্ত মজুমদারের গাড়ির সামনে শুয়ে পড়া, এই জিনিসটাকে কেন্দ্রীয় নেতৃত্ব বরদাস্ত করবে না। সেই কারণে ধীরে চলো নীতি নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব,
কিন্তু ধীরে চলতে গিয়ে অতিরিক্ত আবার দেরি হয়ে যাবে না তো?
আমার যেটা মনে হয় আর বেশি দিন সময় নেই, কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করে ফেলেছে কাকে করা হবে।
আমরা আন্দাজও করতে পারছি না কাকে করা হবে। নতুন একটি মুখকে আনা হবে যার অ্যাকসেপ্টেন্স বা গ্রহণযোগ্যতা মানে সর্বজন বিদিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে।
হুম হুম
আশা করা যায় আগামী সপ্তাহ দুয়েকের মধ্যে, মানে আর এক পক্ষকাল এর মধ্যেই বিজেপির রাজ্য সভাপতি কে হবেন সেটা চূড়ান্ত হবে, তাই তো?
সুজয়, একটা জিনিস আমি জানতে চাইবো, যে বিষয়টা তুমি বলছিলে যে বেশ কয়েকটা বিধানসভা ইতিমধ্যেই বিজেপি চিহ্নিত করেছে যেখানে তারা জেতার ব্যাপারে ভীষণভাবে কনফিডেন্ট, সেই জায়গাগুলোতে বিজেপি ঠিক কোন কোন এলিমেন্টকে সামনে রাখছে, যে এলিমেন্টগুলো দিয়ে তাদের মনে হচ্ছে যে তারা সেই জায়গাতে জিততে পারবে? কারণ যতই যাই হোক বাংলায় এই মুহূর্তে সাধারণ মানুষ যে পরিমাণে সুবিধা পাচ্ছেন সেই লেভেলটাকে ম্যাচ করা বিজেপির জন্য একটু হলেও চ্যালেঞ্জের।
হ্যাঁ, একেবারে তাই। সেজন্যে তারা যেটা, তাদের যেটা বক্তব্য এবং যে সমীক্ষা করেছে বিভিন্ন ক্যাটাগরিতে, অন্তত কুড়ি থেকে বাইশটা ক্যাটাগরিতেই সমীক্ষা করা হয়েছে, সব স্তরের ভোটারের থেকে এই সমীক্ষাটা করা হয়েছে। Schedule caste, schedule tribe, S T, S C, O B C থেকে শুরু করে জেনারেল কাস্ট এবং সংখ্যালঘু এলাকাতেও তারা একটা সমীক্ষা, এই সমীক্ষাটা করেছে। সেখানে তাদের যেটা বক্তব্য যে এই একশো আটচল্লিশটি বিধানসভা কেন্দ্রে সেখানে সংখ্যালঘুরা মেজরিটি, মানে তিরিশ শতাংশ সংখ্যালঘুরা মেজরিটি থাকলেও যদি সংখ্যাগুরু যে সত্তর শতাংশ হিন্দু ভোট আছে তাদের যদি একচেটিয়া ভোটিং হয়, যদি ভোটিং পার্সেন্টেজটা ঠিকঠাক হয়, সেক্ষেত্রে তারা বলছে যে যদি কেন্দ্রীয় একাধিক প্রকল্পকে তাদের সুবিধা দেয়া হয়, এছাড়া অন্যান্য রাজ্যের একাধিক বিষয়গুলো তুলে ধরা হয় এবং মূলত হিন্দুদেরকে যদি আশ্বস্ত করা যায়, বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে আমরা দেখেছি এ রাজ্যেতে বারবার তারা বলছে যে এ রাজ্যেও পরিস্থিতি, হিন্দুদের পরিস্থিতি খারাপ, তো সেই রকম বেশ কিছু ইস্যুতে তারা বিভিন্ন বিষয় নিয়ে চিহ্নিত করেছে। বলছে এইভাবে তারা যদি এই যে সত্তর শতাংশ হিন্দু ভোটকে যদি তারা আশ্বস্ত করতে পারে এবং একচেটিয়া যদি ভোটিং হয়, তাহলে বলছে তারা বাজিমাত করবে।
কিন্তু কৌশিক, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে এই যে হিন্দু ভোটকে একজোট করার যে চেষ্টাটা চলছে, তাতে করে বিজেপি যেভাবে মুসলিম সম্প্রদায়কে একদম বলা যেতে পারে যে বেশ কিছুটা হলে ইগনোর করছে, আর এই বিজেপির বিরুদ্ধে এই শুধু হিন্দুত্বের যে জোর গলায় হিন্দুত্ব নিয়ে কথা বলে, এই অভিযোগ নতুন কিছু নয়, এর আগেও এই ধরনের অভিযোগ সামনে এসেছে। তাতে করে ওই তিরিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংকটাকে সরিয়ে জেতা কি খুব সহজ হতে পারে?
একদমই নয়, জেতা সহজ হবে না। এবং কতটা তারা জয়ের ক্ষেত্রে আশাবাদী সেটা তারা যেহেতু দল করেন বিজেপি তাই তারা বলছেন, কিন্তু যেটা বলাই যায়, দেখো হিন্দু ভোট সব যে বিজেপি পাবে এমনটা কোনো কথা নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপুল জনপ্রিয়তা এবং সমর্থন রয়েছে।
হুম হুম
বিপুল জনাদেশ নিয়ে তিনি তৃতীয়বারের জন্য এসেছেন ক্ষমতায়।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখনই কোথাও কোনো প্রকল্প নিয়ে কথা বলেন, তিনি একটা জিনিস বলেন যে ধর্ম, জাতি, বর্ণ সব সবের ঊর্ধ্বে উঠে গিয়ে সবাই সব প্রকল্পের সুবিধা পাচ্ছে, তাই না?
হুম, একদমই
সেক্ষেত্রে দাঁড়িয়ে সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট। ঠিক সেখান থেকেই বলছি, bjp তারা হয়তো রণকৌশল সাজাবেন, তারা ক্ষমতায় আসার জন্য একদম মরিয়া হয়ে যাবেন, হিন্দুত্বের জিগির তুলবেন, যত নির্বাচন এগিয়ে আসবে কট্টর হিন্দুত্ব, সামনে রামনবমী রয়েছে সেটাকেও একটা তারা ইস্যু করবেন, বিভিন্ন জায়গায় সনাতনী হিন্দুরা মিছিল করবেন। এটা কিন্তু একটা ধর্মনিরপেক্ষ রাজ্য, রাষ্ট্র বা দেশে সমর্থনযোগ্য নয়। যদিও বিজেপির ফলাফল কি হবে সেটা এই মুহূর্তে বলাই যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন রকমভাবে যে প্রকল্পগুলো দিয়েছেন সেই প্রকল্পগুলোতে জেরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হবেন বলে এই মুহূর্তে ভোট হলে মনে হয়। কিন্তু যদি বিজেপির এই মুহূর্তে এখনো পর্যন্ত তারা হিন্দুত্বের জিগিরটাকে জিয়ে রাখেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে, সমস্যা তাহলে রয়েছে। সুজয়,
হ্যাঁ, একে একেবারেই তাই। তারা তারা যে হার্ডকোর যে হিন্দুত্ব যেটা নিয়েছে, তাদের যেটা বক্তব্য এতেই তারা তারা বাজিমাত হবে, এটা এরা তারা দাবি করছে। এখন দেখো শেষ পর্যন্ত এটা কতটা কি সাকসেসফুল হয়।
বলো।
তুমি যে বলছিলে যে তাহলে ভিতরে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে,
লাইভ করছি, বলো।
হুম হুম
আমি একটা সিদ্ধান্তর কথা যেটা আরএসএস এর তরফ থেকে বলা হয়েছে কৌশিক দা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আড়াই হাজার আড়াই হাজার, উত্তরবঙ্গের আড়াই হাজার, দক্ষিণবঙ্গের আড়াই হাজার সমস্ত হিন্দু মঠ মন্দিরের একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে
যাবো, অ্যাসেম্বলিতে যাবো। ওকে। হ্যাঁ হ্যাঁ বলো। হুম। তার জন্য কোন গেট দিয়ে?
আচ্ছা,
আরএসএস এর তরফ থেকে। এ শুধু রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ নয়, এই
ঠিক আছে।
সব ধর্মীয় সংগঠনগুলো,
সমস্ত হিন্দু ধর্মীয় সংগঠনগুলোকে, প্রত্যেকটা প্রত্যেকটা ধর্মীয় সংগঠনকে দুটো ধাপে, প্রথমে পাঁচ লক্ষ টাকা, তারপরে আবার পাঁচ লক্ষ টাকা, এক একটা ধর্মীয় সংগঠন এই ধরনের মঠ মন্দিরকে দশ লক্ষ করে টাকা দেয়া হবে।
সেখানে বজরং দল রয়েছে।
কেন দেয়া হবে? যে তারা মূলত যেহেতু তা দেখো এদের পলিসিটা যে হার্ডকোর হিন্দুত্ব, যেহেতু তারা তারা সরাসরি প্রবেশ করতে পারছে না, যেহেতু তারা সংখ্যালঘু ভোটটা পারছে না, তারা এই ধরনের ছোট ছোট মঠ মন্দির, দেখো রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ তো আছেই।
আছেই।